দুইটা বাচ্চা ছেড়ে দেন মায়ের দিকে, দুইটা বাচ্চা ছেড়ে দেন, একই সাথে ছেড়ে দেন মায়ের দিকে।
হ্যাঁ দেখেন
মাশাআল্লাহ, এগুলাই হচ্ছে একদম আশ্চর্যজনক জিনিস।
জি।
মাশাআল্লাহ, এই যে একদম ছেড়ে দেওয়া মাত্রই মায়ের বাটে লেগে পড়ছে দুইটা বাচ্চা। 2 দাঁতের গাভী আর 6 দাঁত 8 দাঁতের গাভী, এর মধ্যে পার্থক্য ব্যবধান কতটুকু হয়?
এবার একটা কথা বলি, একটা 80 বছরের লোকের চিকিৎসা করে লাগলে সে বড়িও কিন্তু ধরে না, ইঞ্জেকশনও ধরে না, ধরে কি?
জি জি, না না না। কিন্তু এখানে আরেকটা কথা আছে কাকা, আমরা যদি রানিং দুধটা বেশি পাইতে চাই সেক্ষেত্রে কিন্তু সেকেন্ড রাউন্ড থার্ড রাউন্ডের দিকে যাইতে হবে, প্রথম রাউন্ড বাদ দিতে হবে।
এবং মনে করেন গরু হয়েছে মনে করেন 6 মাস দোহান করতেছে, বিশাল ওলান আছে, বুড়িয়ে গরু, আর একটা ছোট বাচ্চা লিখে লাগাইয়া করছে এই বাচ্চা, তো মরার চিন্তা করে না, কিন্তু পারবো সীমিত দামে, মানে লাভ তো করতেই হবে
আচ্ছা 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 আচ্ছা, এই জিনিসগুলা, এই জিনিস। আচ্ছা আচ্ছা কাকা, ব্যবসা তো সারা জীবন করেই আসলেন, দীর্ঘ একটানা 11 মাস ব্যবসা করছেন, এক মাস রোজার এক মাস, সেই হিসাবে একটা গাভী গরিব মানুষকে দিয়ে দেওয়া যায় না, একদম দেখা গেল যে চালান দামে কিংবা লাভ 2000 নিয়ে এরকম দামে।
ইনশাল্লাহ, সেটা মোবাইলের মাধ্যম দিয়ে হবে।
না না। সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। আজ 3রা মার্চ 2025 রোজ সোমবার চলে আসছি আমরা রবি ডেয়ারি ফার্মে। খামারটার অবস্থান পাবনা জেলার চাটমোহর থানার মথুরাপুর ইউনিয়নে। এখান থেকে রবি ডেয়ারি ফার্মের মালিক আলম কাকা দীর্ঘদিন যাবত ব্যবসা করে আসতেছে, আর বরাবরই ওনার কালেকশনে জাতমান ধরে হাই কোয়ালিটির গাভীগুলো কালেকশন করার চেষ্টা করে। আজকে আমরা চলে আসছি নতুন সংগ্রহ দেখাতে, দেখবো নতুন কালেকশনের মধ্যে কেমন গাভী সংগ্রহ করছে, দুধের গাভী থাকলে কোনটার কতটুকু দুধ হচ্ছে, প্রেগনেন্ট গাভীগুলো কি কি সুযোগ সুবিধা দিয়ে বিক্রি করবে এবং আসন্ন রোজা উপলক্ষে কোনো সুযোগ থাকতেছে কিনা, সকল বিষয়ে ওনার সাথে কথা হবে। আর দর্শক ভাইরা যে যেখান থেকে গাভী বকনা সার যাই কেনেন না কেন অবশ্যই চেষ্টা করবেন খামার ভিজিট করে সরজমিনে এসে নিজের মতো দেখে শুনে নেওয়ার জন্য। তো চলুন সরাসরি এই খামারের মালিক আলম কাকার সাথে কথা বলি। কাকা আসসালামু আলাইকুম, কি অবস্থা কাকা, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। ইনশাল্লাহ খুব ভালো, ব্যবসা বাণিজ্য খুব ভালো।
আচ্ছা, ব্যবসা বাণিজ্যের কি অবস্থা, কেমন চলতেছে? আচ্ছা, প্রতিনিয়তই তো প্রোগ্রাম বেরোয়, অনলাইনে তো প্রোগ্রাম দেখি, নিত্য নতুন আপডেট হচ্ছে কালেকশন।
জি ইনশাল্লাহ।
আচ্ছা, এই রমজানের মধ্যেও কালেকশন থেমে নেই।
না,
আচ্ছা, নতুনদের উদ্দেশ্যে আগে পরিচয়টা দিয়ে নেন।
নতুনদের উদ্দেশ্যে একটা কথাই বলবো, পাবনা জেলা চাটমোহর থানা মথুরাপুর ইউনিয়ন 4 নম্বর খামারটা হয়েছে রবি ডেয়ারি ফার্ম।
আচ্ছা, খামার তো শুরু আজকে থেকে না, দীর্ঘদিনের পুরাতন ব্যবসায়ী বলা যায়।
না
কত বছর হলো তাও কাকা ব্যবসায়িক বয়স?
জি, আমি মোটামুটি 8 বছর কাজ করেছি।
8 বছর পার হয়ে গেছে।
জি।
আচ্ছা, তো কাকা নতুন কালেকশনের খবর কেমন গাভী আজকের প্রতিবেদনে থাকতেছে?
আজকের রমজান উপলক্ষে এবং নতুন যারা খামার করার ইচ্ছুক কিন্তু অনেকেরই, তাদের জন্য এই গরুগুলা, মানে যে গরুগুলো আজকে দেখাবো প্রত্যেকটা কিন্তু 2 দাঁত।
জি জি জি, প্রত্যেকটা গাভী 2 দাঁত, মাশাআল্লাহ।
হ্যাঁ, 2 দাঁত থেকে 4 দাঁতের কোনো গাভী নাই।
আর কাকা তাহলে শুরুতে আমরা একটু কথা নিয়ে নিই যে প্রথম রাউন্ডের গাভী 2 দাঁতের গাভী আর 6 দাঁত 8 দাঁতের গাভী, এর মধ্যে পার্থক্য ব্যবধান কতটুকু হয়?
এবার একটা কথা বলি, একটা 80 বছরের লোকের চিকিৎসা করে লাগলে সে বড়িও কিন্তু ধরে না, ইঞ্জেকশনও ধরে না, ধরে কি?
জি জি জি, না না না। কিন্তু এখানে আরেকটা কথা আছে কাকা, আমরা যদি রানিং দুধটা বেশি পাইতে চাই সেক্ষেত্রে কিন্তু সেকেন্ড রাউন্ড থার্ড রাউন্ডের দিকে যাইতে হবে, প্রথম রাউন্ড বাদ দিতে হবে।
এবং
এই বিষয়ে যদি খোলাসা করতেন, কেন মানুষ এই দিকে যাবে?
কিন্তু আপনি দেখেন, যারা নতুন খামার করবে তারা কিন্তু পুরান গরু দিয়ে করলে তারা কিন্তু সুখ পাবে না, তারা লস সম্মুখীন হবে।
আচ্ছা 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 আচ্ছা
কারণ লসের সম্মুখীন কি, তারা যে কোনো রোগ হলে তারা ধরতে পারবে না, আর নতুন গরুগুলা অল্প একটু রোগ হলেই যে কোনো একটা বড়ি খাওয়ালেই ঠিক আছে, সুযোগ
আচ্ছা, মানে বোঝা যায় প্রথম রাউন্ডের গাভীগুলাতে মানে দেখা গেল যাই দোষ ত্রুটি থাকে সব উপরওয়ালার হাতে থাকে।
জি
সেকেন্ড রাউন্ড থার্ড রাউন্ডে গেলে কিন্তু দেখা গেল যে বাটের সমস্যা, ম্যাস্টাইটিস, নানান রকমের ঝামেলা কিন্তু থাকে।
সমস্যা হবেই। প্রতিনিয়ত ফোন কিন্তু আসে। আমি অধিকাংশ ভাবেই মনে করেন হচ্ছে 2 দাঁত 4 দাঁতের প্রথম রাউন্ডের গাভীগুলো বিক্রি করি, কিন্তু অনেক ফোনই আসে অমুকের এটা এটা, কিন্তু আমি বলি তো ভাই আপনার আইসা দেখে শুনে কেনেন, সস্তাতে পাওয়া যাবে।
আচ্ছা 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 আচ্ছা, ওইগুলা কিন্তু সস্তায়ও পাওয়া যায়, দেখা গেল যে।
কারণ একটা বাটে যদি সমস্যা হয় ওটা কষাই, অথচ আপনি কিনতেছেন গাভীর হিসেব করে।
আচ্ছা আচ্ছা, তো এই জায়গাগুলো সবাই বুঝবেন ইনশাল্লাহ। ভালো জিনিস কেনেন, টাকা দিয়ে ভালো জিনিস নিয়ে যান, ভালো কিছু হবে। তো কাকা রোজা তো চলে আসছে, রোজা উপলক্ষে কোনো কি সুযোগ কিংবা ছাড় কোনো কিছু থাকতেছে কিনা আজকে?
অবশ্যই যতটুকু পারবো সীমিত দামে, মানে লাভ তো করতেই হবে।
আচ্ছা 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 কাকা, ব্যবসা তো সারা জীবন করেই আসলেন, দীর্ঘ একটানা 11 মাস ব্যবসা করছেন, এক মাস রোজার এক মাস, আজকের প্রতিবেদনে প্রথম রোজায় প্রোগ্রাম করতেছি আমি, মানে আজকেই প্রথম রোজার মধ্যে।
জি
তো সেই হিসাবে একটা গাভী গরিব মানুষকে দিয়ে দেওয়া যায় না, একদম দেখা গেল যে চালান দামে কিংবা লাভ 2000 নিয়ে এরকম দামে?
ইনশাল্লাহ সেটা মোবাইলের মাধ্যম দিয়ে হবে।
না না, যা হবে প্রতিবেদনে খোলাসা করবেন।
না না না, প্রতিবেদনে দিলে কি হয় জানেন, এগুলো একটা ভাইরাল হয়ে যায়।
আচ্ছা আচ্ছা, তো ভাইরাল হলে তো আপনাদের সুবিধা।
আর আমরা দর্শক এরকম একটা জিনিস, আপনি সস্তা যত দিবেন তাকে আরো দাম কমবে।
আচ্ছা আচ্ছা, যতই দিবেন তারপরেও কমাবে।
আপনি 2 লাখের গরু 1.5 লক্ষ টাকা দাম চাবেন, তাও ভাববে যে এটা মনে হয় আরো দাম কম হবে।
আচ্ছা, দুধের গাভী কি থাকতেছে আজকে?
বাস্তব যেটা, আজকে দুধের গাভী সব, একটা শুধু প্রেগনেন্ট, সবই দুধের গাভী।
সবই দুধের গাভী। তো দুধের আইডিয়াটা নিয়ে নিই, নিচের দিকে কেমন উপরের দিকে কেমন?
আমার কাছে আজকে সর্বনিম্ন আছে 16-17, উপরে আছে 25।
16, 17, 25, তাহলে তো মোটামুটি মিড রেঞ্জ থেকে একদম হাই বলা যায়।
জি হ্যাঁ, এবং আরেকটা চমক আছে কিন্তু রবি ডেয়ারি ফার্ম আজকে 2টা বাচ্চা সহ গাভী আছে।
আচ্ছা, কি চমক, জমজ বাচ্চা সহ গাভী আজকেও হবে, একদম সঠিক।
জি একদম সঠিক।
আচ্ছা, তাহলে তো স্পেশাল আকর্ষণ কাকা, লাস্টে বলতেছেন কেন? চলেন কালেকশন আগে দেখি।
জি চলেন।
সর্বপ্রথমে একদম লাল সাদা রঙের গাভী দিয়ে শুরু করলাম আমরা, একদম ডাবল বডির একটা গাভী বলা যায়।
জি এটা রেড ফ্রিজিয়ান কাকা।
কাকা জাত কি এটার? রেড ফ্রিজিয়ান।
জি
আচ্ছা মাশাআল্লাহ, একদম লাল আর সাদার ছাপ না?
জি, এটা 2 দাঁত প্রথম বাচ্চা দিল।
আচ্ছা, দাঁত বয়স কেমন এটা? দুই দাঁতে প্রথম রাউন্ড বাচ্চা।
জি
আচ্ছা, এটার কথাই তোমরা বললেন যে জমজ বাচ্চা না?
হ্যাঁ হ্যাঁ, দুইটাই কিন্তু বকনা বাচ্চা আবার।
দুইটাই বকনা, তাহলে তো একদম কপাল খুলে যাওয়ার মতো ব্যাপার।
হ্যাঁ
দেখি দুইটা বাচ্চা ছেড়ে দেন মায়ের দিকে, দুইটা বাচ্চা ছেড়ে দেন, একই সাথে ছেড়ে দেন মায়ের দিকে।
হ্যাঁ দেখেন।
মাশাআল্লাহ, এগুলাই হচ্ছে একদম আশ্চর্যজনক জিনিস।
জি
মাশাআল্লাহ, এই যে একদম ছেড়ে দেওয়া মাত্রই মায়ের বাটে লেগে পড়ছে দুইটা বাচ্চা একই সাথে।
হ্যাঁ,
আচ্ছা, দুইটাই বকন বাচ্চা না?
দুইটাই বকন বাচ্চা।
বয়স কেমন হলো কাকা বাচ্চা?
এটা আজকে 3 দিন।
3 দিন।
জি
আচ্ছা, 3 দিনের বাচ্চাদের তাহলে গাভীর থেকে দুধ কেমন আসছে এখন কাকা?
এটা মোটামুটি সকালবেলা 8 কেজি 9 কেজি আসতেছে।
8 কেজি 9 কেজি। দুইটারই তো টিকলিতে দেখি হালকা সাদা আছে কাকা।
জি দুইটাই সেম বাচ্চা একবারে।
আচ্ছা, দুইটাই একদম সেম না? একই রকম, একই রকম।
জি
নাভিও এখনই দেখা যাচ্ছে যে এখনো মানে পরেই নাই, শুকাচ্ছে আর কি।
পরেই নেই।
তো বাচ্চা টান দেন একটু, কিরকম টান দিচ্ছেন একদম এক সারাদিন মিলায়?
হ্যাঁ এটা মোটামুটি সারাদিনে মনে করেন 10টা 11টা দুধ পাওয়া যাবে।
সারাদিনে 10টা থেকে 11টা।
হ্যাঁ, কারণ দুইটা বাচ্চা তো 5-6 কেজি দুধ খায়।
আচ্ছা, এই জায়গাগুলো ভাঁজ ভাঁজ হয়ে রয়েছে এই কারণ কি কাকা?
এটা দুধ এখন তো দোহান করে দেবো।
আচ্ছা আচ্ছা, মানে দেখা গেলো যে জায়গাগুলো মনে হয় একটু ভাঁজ ভাঁজ হয়ে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, তো যারাই কিনুক একদম সলিড কত লিটারের একটা গ্যারান্টির মতো বুঝ পাওয়া সম্ভব এই গাভীর থেকে?
এটা দুইটা বাচ্চা খায় 13-14 দুধ পাবে।
দুই বাচ্চা খাওয়ার পরেও 13 থেকে 14 কেজির মতো থাকবে না?
জি।
আচ্ছা, তো কাকা যারাই গাভী কিনবে তাহলে তো কপাল খুলে যাওয়ার মতো ব্যাপার, জমজ বাচ্চা হয়েছে জন্য আবার দাম তো বেড়ে যাবে না?
না না না,
আচ্ছা, কারণ আপনারা তো একটা না দীর্ঘদিন ব্যবসা করে আসতেছেন, দেখা গেল যে সেই হিসাবে সাশ্রয় দেওয়া যাবে তো ইনশাল্লাহ।
হ্যাঁ ইনশাল্লাহ দেওয়া যাবে।
আচ্ছা, তো গাভী বাচ্চা মিলায়ে সব মিলায়ে তিনটা একসাথে প্যাকেজের মতো দাম কত টাকা নির্ধারণ করছেন?
এটার দাম চাইলে 3,10,000 টাকা, দাম দিবেন 2,85,000 টাকা
2,85,000, এটা হচ্ছে ফাইনাল দাম।
ফাইনাল দাম।
এরপরে সম্মানী বা আলোচনা বা কোনো কিছু কি থাকতেছে?
হ্যাঁ হালকা থাকবে।
আচ্ছা, এরপরেও আলোচনার জায়গা বা কথা বলার জায়গাগুলো পাবে না?
জি
মাশাআল্লাহ, একদম স্পেশাল চমক দিয়ে আজকে আমরা শুরু করলাম। প্রথম আকর্ষণের গাভী ছিল এটা।
জি জি চলেন।
চলেন পরবর্তীগুলো আস্তে আস্তে দেখ। 3 নাম্বার সিরিয়ালে আর একটা বিগ বোর্ডের গাভী নিয়ে আসলেন কাকা। এগুলাকে আমরা অনায়াসে ডাবল বডি বলতেই পারি, একদম আড়াআড়িতে লম্বা সম্ভবত একটা বডি।
হ্যাঁ ডবল বডির গাভী না, এগুলা অরিজিনাল জাত গরু, দুই দাঁত প্রথম বাচ্চা দিছে।
আচ্ছা, একদম লাল সাদা কালো তিনটা কালারের একটা ছাপ কাকা, জাত কি ধরবো এটার আমরা?
হ্যাঁ এটা অরিজিনাল হলস্টাইন ফ্রিজিয়ানি কাকা।
অরিজিনাল হলস্টেইন ফ্রিজিয়ানি হবে, বৈশিষ্ট্য তো এটাই বলে না?
জি জি।
আচ্ছা, দাঁত বয়স?
দুই দাঁত প্রথম বাচ্চা।
প্রথম রাউন্ড বাচ্চা, অনেক লম্বা সম্বার, হাতে পায়ে অনেক লম্বা সম্বার একটা বাচ্চা পড়ছে কাকা।
জি জি।
আচ্ছা, আড়াআড়ি তো কিন্তু মায়ের মতোই দেখা গেল যে লম্বা একটা ব্যাপার আছে বাচ্চার মধ্যে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
বয়স কেমন চলে এটার?
এটা আজকে 4 দিন বাচ্চার বয়স, বকন বাচ্চা।
সান্না বকন কাকা, এটা বকন বাচ্চা, যা থাকবে বেশিরভাগ বকনই থাকবে না?
এবারকার সিরিয়াল খালি বকনই কাকা, সব বকন বাচ্চা হয়েছে।
আচ্ছা, আর বকন বাচ্চা হলে কিন্তু সুবিধা আর একটা হচ্ছে খামার দেখা গেল যে ভরে ওঠে আস্তে আস্তে, যদি গাভী তৈরি করতে পারে।
হ্যাঁ অবশ্যই।
আচ্ছা, বয়স কেমন চলে?
এটা আজকে 4 দিন বাচ্চার বয়স।
কেমন টানতেছেন দুধ 4 দিনে?
এটা মোটামুটি সকালবেলা 9টা 10টা দুধ চলে আসে।
একটানা 9-10 চলে আসছে।
হ্যাঁ
আচ্ছা, তাতে সারাদিন মিলাই এখন আসলে কত লিটার দেখতে পারবে তো?
এখন মোটামুটি 14-15টা দুধ দেওয়া যাবে।
14-15 দেখতে পারবে।
জি
আর দুধ দেখতে পারলেই হবে না, দহন করার মতো সেরকম বাটও থাকতে হবে,
অবশ্যই। বাটগুলা দেখেন, আর বাটগুলা চারটা কিন্তু চার জায়গাতে, একবার লম্বা লম্বা বাট, আর মা বোনেরা কিন্তু সবাই এগুলো দহন করতে পারবে।
একদম লম্বা লম্বা বাট। অনায়াসে এগুলাতে দেখা গেল যে মানে প্রথম বিয়ান হলে পরে ও বাট থাকে অনেক ছোট, এগুলা নিয়ে গেলে অনায়াসে ইজি ভাবে দহন করা সম্ভব।
জি জি জি।
আচ্ছা, তো একদম সলিড গ্যারান্টি কেমন হবে দুধ সম্পূর্ণ?
এটা 18 কেজি গ্যারান্টি থাকবে।
18-র জেনুইন গ্যারান্টি।
জি।
গাভী বাচ্চা মিলায় দাম কেমন নির্ধারণ করছে?
এটা দাম চাইলে 2,80,000-90, এত না, 2,80,000-90 দাম চাইলে কিন্তু এটা দাম দিবেন 2 লক্ষ, হ্যাঁ
আচ্ছা, চাওয়া দাম হচ্ছে 2,80,000-90, এরকম কোনো ব্যাপার চলবে না, একদম ছোট দাম, সীমিত দামে দিবেন 2,65,000, এটাই ফাইনাল।
2,65,000 টাকা। জি এটাই ফাইনাল, ইনশাল্লাহ হবে,
সম্মানে আলোচনা কি হবে? গরিব মানুষকে যে একটা গাভী দিবেন সেটা কখন?
ইনশাল্লাহ দেওয়া যাবে। এর ভিতরেই একটা যে কোনো একটা আমি দেবো, মন থেকে মনে করেন কথার মাধ্যমে দিয়ে দেবো তাদের।
আচ্ছা, মন থেকে দিয়ে দিবেন না? আচ্ছা, তো ইনশাল্লাহ সাইড করে দেন, পরবর্তীটা দেখি। 3 নাম্বার সিরিয়ালে আর একটা গাভী নিয়ে আসলেন, মাশাল্লাহ, এটা তো একদম বিগ বডির একটা গাভী।
জি
আচ্ছা, যেরকম বডি ওইরকম নিচ দিয়েও উলান পালানের কিন্তু ব্যাপার মনে হচ্ছে।
জি।
আচ্ছা, পানির চাপ লাগছে নাকি এটা?
পানি তো আসবে, বকন গরু পানি না আসলে হবে।
আচ্ছা, পানি লাগলেই তবেই উলানের জায়গাগুলা করবে।
জি অরিজিনাল জাত, এর উপরে জাত হয় না কিন্তু।
যাতে কি ধরবো কাকা এটা? একদম মাস্টারপিস না?
এর উপর যদি কেউ জাত বলে দেয় তাহলে সে আমাকে গরু কিনে দিবে।
আচ্ছা, সে গরু কিনে দিবে আপনাকে।
হয় অবশ্যই চ্যালেঞ্জ সারলাম।
একদম চ্যালেঞ্জের মতো না? আচ্ছা, এটার দাঁত বয়স কেমন হয়েছে?
এটাও 2 দাঁত প্রথম বাচ্চা,
একটা গাভীও কিন্তু ধরি নাই, তবে যারাই কিনবে প্রত্যেকটা গাভী ভিডিও কলে দেখে নিতে পারবে।
ইনশাল্লাহ দেখে নিতে পারবে।
দাঁতে কিন্তু কাকা লুকানোর কোনো জায়গা নাই।
দাঁতে কোনো লোক মার দেওয়া যাবে না, দাঁতে সিটারি করা যাবে না।
আচ্ছা আচ্ছা, সেটাই তো, যারাই কিনবেন ইনশাল্লাহ দাঁত দেখে দিবেন।
জি, বকনা বাচ্চা।
এই সঙ্গের বাচ্চা সান্না বকন, এটাও ভবিষ্যৎ গাভী মাশাআল্লাহ।
জি,
পার্সেন্টেজ কোনটা বেশি? মায়ের মতোই তো কালার, দুইটাই সেরা নাকি?
কারোর চেয়ে কেউ কম না। হ্যাঁ,
আচ্ছা, বয়স কেমন চলে বাচ্চাটার?
বাচ্চার বয়স আজকে 3 দিন।
3 দিন।
জি,
তো তাহলে 3 দিনের বাচ্চাদের তাহলে তো গেজাই বলা যায়। কেমন টানতেছেন এখন?
এটা মোটামুটি 1300-1400 টানা হচ্ছে।
রানিং আসলে এখন এর দুধটা দেখতে পারবে।
জি, এ ঠান্ডা।
আচ্ছা, এমনি গাভী ঠান্ডা হবে, মা বোনরা দহন করতে পারবে।
হ্যাঁ, মা বোনরা দহন করতে পারবে।
উলানের জায়গাগুলো দেখতেছি পিছন দিক থেকে জার্সি গাভীর মতো একদম বের হয়ে আসছে।
অরিজিনাল জাত গাভীর যা বৈশিষ্ট্য এটা পুরাটাই কিন্তু আছে না।
আচ্ছা, পুরাটাই এর মধ্যে বিদ্যমান না?
দেখেন সামনে চিকন পিছনে মোটা, এবং মাজাটা কত সুন্দর ভারী।
আচ্ছা আচ্ছা, মাজাটা বেশ ভারী একটা মাজা। আচ্ছা
আর এইসব গাভীতে দুধ 100-এ 100 দেবে।
আচ্ছা, জাতের ওই যে মুরব্বীরাও তো বলে গেছে যে জাতের জিনিস কখনো ফাঁকি দেয় না, যদি দেখে শুনে নিতে পারে জাত গাভী ইনশাল্লাহ ভালো রেজাল্ট আশা করা যায়।
না না না, এটা অনায়াসে 20 প্লাস দুধ হবে কিন্তু।
20-এর উপরে, নিচে নামবে না।
জি, নিচে নামবে না।
আচ্ছা, তো এই অবস্থায় দাম কেমন নির্ধারণ করছেন?
এটা দাম চাইলে 3 লাখ পারে, এত না, দাম দিবেন 2,90,000 টাকা।
2,90,000।
জি
আর রবি ডেইরি ফার্ম বরাবরই পাইকারি ছেলের জায়গা।
জি,
আচ্ছা, এখানে যেমন কিনা ওই রকম বিক্রি, আর জিনিস সলিড পাবে এতটুকু নিশ্চয়তা তো আছে।
ইনশাল্লাহ।
আর তো সাইড করে দেন, পরবর্তীটা দেখি।
চলেন।
4 নম্বর সিরিয়াল আর একটা বিগ বডির গাভী নিয়ে আসলেন মাশাআল্লাহ, এটাও তো একদম বিগ।
জি
আচ্ছা, আর পর্যায়ক্রমে যত যাচ্ছি আমরা তত বড়র দিকেই যাচ্ছি, লাস্টের দিকে যায় তো একদম হাতির মতো গাভীও দেখাবো।
জি, ইনশাল্লাহ।
আচ্ছা, তো কাকা এটার জাত কি?
এটা অরিজিনাল হলস্টাইন ফ্রিজিয়ান।
অরিজিনাল হলস্টেইন ফ্রিজিয়ান না?
জি
আচ্ছা মাশাআল্লাহ, একদম মাথা টাথা মিলায় অনেক সুন্দর না?
জি, এটাও 2 দাঁত প্রথম বাচ্চা কিন্তু।
দাঁত বয়স কেমন এটার? প্রথম রাউন্ডের বাচ্চা, সঙ্গের বাচ্চার তো কালার চেঞ্জ কাকা, এটা কি বাচ্চা পড়ছে?
জি, এটা নিউজিল্যান্ডের বাচ্চা পড়ছে, দেখছেন?
নিউজিল্যান্ডের বাচ্চা না?
জি,
আচ্ছা, ওই দেখা গেল যে গুগলে সার্চ দিলে এরকম কালারের হিষ্টপুষ্ট এরকম দেখা যায় আর কি।
বাচ্চা পাওয়া যায় অবশ্যই, ষাঁড় বাচ্চা।
তো এটা সান্না বকন সার, তাতে কিরকম কাকা এগুলা যদি 3.5 মণ 4 মণ ওয়েটে যায় তখন কিরকম দামে সেল হবে তাও?
এ বাচ্চা 4 মাসের বাচ্চা 1 লাখ টাকা হবে।
4 মাসের বাচ্চাই 1 লাখ।
জি
আচ্ছা, তো এটাই বুঝতে হবে যারা কিনবেন গাভী অবশ্যই ভবিষ্যৎ চিন্তা ভাবনা করে কেনেন।
জি, এটা এখনো একদিন হয় নাই না।
আচ্ছা, বয়স কেমন চলে এখন? কমপ্লিট হয় নাই, সরজমিনে দেখলে বুঝতেই পারবে না, কেউ বিশ্বাসই করবে না যে বাচ্চার বয়স একদিন।
জি,
বেশ লম্বা সম্বা বড় বাচ্চা পড়ছে। তো কাকা দুধ কেমন গেছে একদিনে?
এটা মোটামুটি 8 কেজির মতন গেঁদা টানা হয়েছে।
8 কেজি।
জি,
ক্লিয়ার হওয়ার পর কেমন আইডিয়া করা যায় এইগুলা নিয়ে?
এটা 20 প্লাস হবে, 20টা নামে 18টা গ্যারান্টি দেবো এটা।
চারটা বাট একদম স্কোয়ার, চারটা জায়গায় একদম দহন করার মতো না?
জি,
আচ্ছা, এটা থেকে একদম গ্যারান্টি হবে 18।
18। জি,
আচ্ছা, নিচে নামলে কি করবে রবি ডেইরি ফার্ম?
রবি ডেয়ারি ফার্মে ফেরত দিয়ে টাকাটা নিয়ে যাবে, টোটাল খরচ আমার।
একদম মানে স্ট্রেট কাট, আচ্ছা, সব ড্রাইভার আপনার না?
জি
আচ্ছা, একদম এরকম জায়গাগুলো দেন জন্যই তো আপনাদের কাছ থেকে অনলাইনে গাভিগুলো মানুষ কিনে।
জি,
আচ্ছা, এই জায়গাটার দিক থেকে তো একদম শতভাগ।
একবার শতভাগ গ্যারান্টি।
আচ্ছা, দাম কেমন নির্ধারণ করছেন? 18 লিটার
এটা দাম চাইলে 3 লাখ, এত না, দাম দিবেন 2,60,000 টাকা।
2,60,000-এ 18 লিটারের গাভী, সাথে নিউজিল্যান্ডের বাচ্চা।
জি,
মাশাআল্লাহ, এখানে তো আলোচনার জায়গা একটু হবেই না?
অবশ্যই হবে।
সাইড করে দেন, পরবর্তীটা দেখাই। 5 নাম্বার সিরিয়ালে এটা আবার কি নিয়ে আসলেন কাকা?
এটা একদম মানে জলহস্তির মতো বডি।
জি,
আচ্ছা, বিশাল বডির গাভী কাকা, জাত কি এটার?
অরিজিনাল হলস্টাইন ফ্রিজিয়ান কিন্তু।
আচ্ছা কাকা, আমরা একটু এটা লাইভ ওয়েটটা নেওয়ার চেষ্টা করবো, কিরকম লাইভ ওয়েট হবে তাও?
এটা 14 মণ ওজনই হবে।
14 মণ লাইভ ওয়েট হবে।
জি
আচ্ছা, একদম আগা গোড়ায় সমান একটা গাভী, একটু হাইটটা আমরা দেখাই, তো পিছনে যাইতে হবে না, সামনে দাঁড়াইলে পরে অনেকটা বোঝা যাবে যে গাভী কত বড়।
দেখেন, অবশ্যই দেখেন।
যে কাকা আপনার মাথা আর এই যে হচ্ছে গাভীর মাথা।
জি,
আচ্ছা মাশাআল্লাহ, একদম বিশাল বডির গাভী কাকা। দাঁত বয়স কেমন চলে?
এটা 2 দাঁত প্রথম বাচ্চা দেবে,
প্রথম রাউন্ডের গাভী এত বড় হইছে।
তাহলে বোঝেন
আচ্ছা, এগুলো তো দ্বিতীয় তৃতীয় রাউন্ডে যা মানে এক ঘরে একটাকে রাখতে হবে।
এক ঘর হবে। জি,
আচ্ছা, গলা দিয়ে একদম কুচি কুচি ভাঁজ, গাভী তো অনেক বড় হবে
এক চামড়া সেই পাতলা, দেখেন।
মাশাআল্লাহ, একদম ধরা মাত্রই বলে বলে উঠতেছে না।
জি,
আচ্ছা, সময় কেমন আছে কাকা এটা?
এখনো মোটামুটি 1 সপ্তাহ 10 দিন টাইম আছে।
এক সপ্তাহ 10 দিন সময় নেবে, রস নামা শুরু হচ্ছে না মাশাআল্লাহ।
জি জি, দেখেন এগুলো ভরবে, তারপরে বাচ্চা দেবে।
যে উলান নিয়ে রয়েছে কাকা, এখনো তো বিশাল একটা উলান।
25 কেজি ওলান হয়েই রয়েছে।
আচ্ছা, রানিং 25 কেজি পালান নিয়েই রয়েছে না, একদম পিসাবের ধার থেকে একটা র্যাক নিচে বিশাল একটা রাউন্ড।
জি জি, জাত গরুর যা বৈশিষ্ট্য তার পুরাটাই আছে, এবং যে দুধের গরু এটা দর্শক ভাইরা দেখলেই চিনতে পারবে, আমার মুখের কথা না।
কাকা এই বড় বড় গাছ
এই দেখেন র্যাকটা লিসে কোথায় থেকে, এই পিসাবের কাছ থেকে একবার র্যাকটা লিসে সে।
একদম এগুলা তো সময়ের সাথে সাথে মনে হয় অনেক অনেক বলবে
জি জি, এগুলো ভরে একবারে ফুল ভরবে, এই চেনা পড়বে ওলানে, তারপরে বাচ্চা দেবে।
মাশাআল্লাহ। কাকা দেখি আপনি একটু টান দেন, আমি একটু দেখাই দিই কত বড় পালান নিবে।
দেখেন,
যদি মেপে দেখানো যায় 3 হাত হবে না কাকা এখানে?
তা তো হবেই ইনশাল্লাহ।
আচ্ছা মাশাআল্লাহ, কাকা যে বললো রানিং 25-এর পালান নিছে, আসলে এটা কতটুকু সত্য সেটা আমি দেখাই দিলাম।
জি
সেটা সরজমিনে আসবে, এগুলো কাকা ক্যামেরাতে বোঝানো যায় না।
না না, এই বড় গাভী যারাই কিনবি তারা যদি সরাসরি আসে তাহলে তারা অনুমান করতে পারবে আপনার গাভীটা কি।
প্রথম রাউন্ডের একটা গাভি কেমন আইডিয়া করতেছেন এটার থেকে?
এটা 25 প্লাস দুধ হবে না, উপরেই থাকবে।
নিচে নামবে না, উপরে থাকবে যাই থাকবে। আচ্ছা, দাম কেমন নির্ধারণ করছেন?
এটা দাম চাইলে 450, দাম দিবেন 4 লক্ষ টাকা।
4 লক্ষ টাকা প্রথম রাউন্ডের একটা গাভি, দুধের আইডিয়া 25-এর প্লাস।
জি
মাশাআল্লাহ, গাভি দেখবে আগে তারপরে দামাদামি করবে, না হলে এই গাভি কোনো কিছু আইডিয়াই করতে পারবে না।
না,
আর তো কাকা এরকম গাভি কি আরো থাকতেছে?
আর একটা আছে, চলেন।
আর চলুন পরবর্তীটা দেখাই আমরা। 6 নাম্বার সিরিয়াল আর একটা গাভি নিয়ে আসলেন, এটাও তো একদম বিগ বডি।
জি,
আচ্ছা, বড় কোনটা, এটা না আগেরটা?
আগেরটাও বড়, এটাও বড়।
আচ্ছা, আগেরটা মানে অন্য লেভেলের বড়, হিষ্টপুষ্ট অনেক ছিল, এটাও মোটামুটি ওই সেমই, তবে 19-20 হবে মনে হয়।
জি জি, এটাও হলস্টাইন ফ্রিজিয়ান।
আচ্ছা, জাত কি ধরবো কাকা এটার? আচ্ছা, হলিস্টিয়ান ফ্রিজিয়ান না?
জি
আচ্ছা, এগুলো তো সেই গুগলে সার্চ দিলে মেলে এরকম মাথা।
ইনশাল্লাহ ইনশাল্লাহ।
দাঁত বয়স কেমন এটার?
এটাও 2 দাঁত।
একদম প্রথম রাউন্ডের গাভি।
হ্যাঁ
চলেন হাইটটা এটারও আমরা দেখাই দিই, যেহেতু বড় বললাম আসলে মুখের কথা না কাকা, এখানে দাঁড়ান আপনি, একদম ওইটার মতোই একদম দেখা গেল যে কান নেই যে।
হ্যাঁ, দাঁতটা বিশাল বিগ সাইজ কিন্তু, দাঁতে কিন্তু এটাও 2 কাকা।
আচ্ছা মাশাআল্লাহ, একদম জেনুইন।
হ্যাঁ
আচ্ছা, এ পর্যন্ত কিন্তু ধরি নাই একটাও, এটা কি ধরবো?
হ্যাঁ, ধরেন সমস্যা নাই।
আচ্ছা দেখি দেখাই দেন তাহলে, যেহেতু আসছেনই কাছে।
হ্যাঁ, আমার তো দুর্বল নাই,
আচ্ছা দেখি একটা দেখাই দিই, বাকিগুলো সবাই দেখে নিবে।
এই হাতিটাই দেখালাম, হাতি দেখা দিলাম।
লাস্ট গাভিটাই দেখাই কাকা, আগের গুলো সবাই দেখবে।
দেখেন কেবল হচ্ছে, তাও দেখেন
আচ্ছা মাশাআল্লাহ, এই যে মাঝে লিগেল 2 দাঁত ছেড়ে দেন, দেখছি স্পষ্ট 2 দাঁত ছেড়ে দেন।
তাও কেবল হচ্ছে। রবি ডেয়ারি ফার্ম মিথ্যা কথা নিয়ে রোজার দিন ব্যবসা করবে না।
সেটাই কাকা, একদম সঠিক তথ্য দিয়ে সৎভাবে এভাবে ব্যবসা করে যাবেন। সঙ্গের বাচ্চাটা কি পড়ছে কাকা? সামনে বকন, বকনা বাচ্চা, একদম ভবিষ্যৎ গাভী না?
এইটাও বকনা বাচ্চা। জি জি,
আচ্ছা এই যে বাচ্চাকে মা আদর করতেছে, বয়স কেমন চলে বাচ্চাটার?
বাচ্চার বয়স আজকে 18 দিন।
18 দিন, তাহলে দুধ চলে আসছে বলা যায়।
জি, এর পুরোপুরি দুধ চলে যাচ্ছে।
কেমন টানতেছেন এখন?
এটার দুধ পাবেন 12 আর 6 18 কেজি।
18 কেজি এখন রানিং আসলে।
জি, এখন রানিং 18 কেজি দোয়ান করে দেওয়া যাবে।
আচ্ছা একদম জেনুইন 18-র গ্যারান্টি।
জি,
আচ্ছা বডি অনেক বড়, আগেরটা বললেন 25 প্রথম রাউন্ডে, এটা 18, কাকা বুঝলাম না বিষয়টা।
যার যেটা হয় সেটাই তো দেওয়া লাগবে, না মিথ্যা কথা বলা যাবে।
আচ্ছা আচ্ছা, না না না, মিথ্যা কথা বলা যাবে না, সঠিক তথ্য দিয়ে বিজনেস করতে হবে।
কিন্তু এটা কিন্তু ভবিষ্যৎ দেখেন 2 দাঁত, বিশাল ওজনের একটা গাভী, সামনের বিয়ানে 8 দুধ বেশি হবে,
আচ্ছা আচ্ছা আচ্ছা, তাতে মোটামুটি সামনের বিয়ানে কি 20 পার করে ফেলবে।
20 ক্রস করবে। জি,
আচ্ছা এই অবস্থায় 18 লিটার গ্যারান্টি সহ দাম কেমন নির্ধারণ করছেন?
এটা দাম চাইলে 3 লাখ পারে, এত না, 2,95,000 টাকা, 18 কেজির দুধ, 2 দাঁতের একটা গাভী কিন্তু, সাথে একটা বকনা বাচ্চা।
আচ্ছা আচ্ছা, একদম জেনুইন একটা গাড়ি। আচ্ছা মাশাআল্লাহ কাকা, আপনি তো আইডিয়া, বডির আইডিয়াটা নিয়ে নিই, বড় বডি, কিরকম লাইভ ওয়েট হবে এটার?
ঠিক আছে, এটা মাংসের হিসাব করলে 10 মণ আছে মতো।
10 মণ মাংসই হয়ে যাবে।
হ্যাঁ,
আচ্ছা বাস্তবে এসে দেখবে ইনশাল্লাহ বিশাল বডির গাভী। তো এরপরে কি জায়গা হবে কথা বলার বা সম্মানের?
হালকা আলোচনা করা যাবে।
হালকা আলোচনা হবে।
জি,
আচ্ছা তো কাকা নিতে হলে যোগাযোগের প্রয়োজন, গাভী দেখাইতে দেখাইতে মোটামুটি সারাদিন দেখাইতে লাগলে তো দেখাইতেই হবে, আপনার যে কালেকশন থাকে।
তা তো অবশ্যই 17-18টা গাভী রয়েছে আরো।
আচ্ছা এভাবে আসলে প্রতিবেদন করতে থাকলে অনেক সময় লেগে যাবে। স্যাম্পল হিসাবে হাই হাই কোয়ালিটি যে কয়টা ছিল আমরা বের করে নিয়ে আসছি।
জি,
তো কাকা নিতে হলে যোগাযোগের প্রয়োজন, ফোন নাম্বারটা বলে দেন।
01795965457।
ইমো হোয়াটসঅ্যাপ সব তো খোলা আছে।
হ্যাঁ, এই হোয়াটসঅ্যাপ দুটাই আছে।
কাকা প্রবাসে থাকছেন আপনি দীর্ঘদিন, আমি যতটুকু জানি, প্রবাসীদের বিষয়ে যদি আজকে কোনো পরামর্শ দিতেন, ধরাটা কিন্তু ওনারাই বেশি খাচ্ছে।
প্রবাসী ভাইরা জেনতেনই গাভী কেনেন, সরজমিনে লোক পাঠায়েন।
আচ্ছা আচ্ছা
আমার মুখের কথা মিষ্টি কথা, আর গরু কিনেন না।
আচ্ছা আচ্ছা
আর গরু কিনলি দাঁতের ভিতর কিনেন দাদা।
আচ্ছা আচ্ছা
বুড়ে মানুষের যেরকম দাম নাই, কর্ম করে খাওয়ার পারে না, বুড়ে গরুরও দাম নাই, সহজ হিসাব।
আচ্ছা, এই জিনিসগুলো বুঝতে হবে। সবসময় ইয়াং জিনিসের কদর বেশি, ইয়াং জিনিসের দিকে ঝোঁকেন।
অবশ্যই
আচ্ছা ওই সস্তা দেখে ঝুঁকে কোনো লাভ নেই।
কোনো লাভ নাই, ক্ষতিগ্রস্ত আপনিই হবেন, আমি হব না।
আচ্ছা আচ্ছা কাকা, নতুন নতুন কিছু ব্যবসায়ী বের হয়েছে, অসাধু ব্যবসায়ী, যাদের টার্গেটই এই রমজান টার্গেট করে প্রবাসীদের হাতিয়ে নেওয়া, এদের ভিতরে বিষয়ে যদি কিছু বলতেন।
আমার এখানে মোটামুটি এখানে সিনিয়র কেউ একটা ব্যবসায়ী আছে, কি করে না করে তার মরার চিন্তাই করে না।
আচ্ছা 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 আচ্ছা
মরার চিন্তা করলে তারা এটা করতো না।
আচ্ছা,
এক গরুর বাছুর আরেক গরুর, ও দেখা যাচ্ছে যে আরেক হাটে এক হাতের মনে করেন গরু হয়েছে, মনে করেন 6 মাস দোহান করতেছে, বিশাল ওলান আছে, বুড়িয়ে গরু, আর একটা ছোট বাচ্চা নিয়ে এসে লাগাইয়া করছে এটি বাচ্চা, তো মরার চিন্তা করে না, কিন্তু
এক হাটের গাভী আর এক হাটের বাছুর। আচ্ছা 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 আচ্ছা, এই জিনিসগুলো যারা করতেছে কাকা, তারা তো মানে টোটালি ধোকা, মানুষকে ধোকা দিয়ে শেষ করে ফেলতেছে,
ধোকা দিয়ে লাভ নাই। সেও তো কিছু করেছে একবার কোটিপতি, তা না, ব্যবসা কিন্তু 30 35 40 বছর করে, লাভ কি?
কিন্তু কিছুই করতে পারবে না।
জনগণের ঠকা, আমি যদি একজনের ঠকাই ওই ঠকা আমার নিজেরই।
সেটাই কাকা, রমজান মাস চলতেছে, অবশ্যই সবাইকে বলবো যদি প্রতিবেদন দেখে থাকেন নিজ নিজ জায়গা থেকে সতর্ক হন, মানুষকে নতুন উদ্যোক্তাদের পাশে দাঁড়ান, ভালো জিনিস তুলে দেন।
জি ইনশাল্লাহ।
আচ্ছা, তো কাকা আজকের মতো বিদায় নিই ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।